কসবা থানা পুলিশের পৃথক তিন অভিযানে মাদক, ইয়াবা, গাঁজাসহ নারী পুরুষ চোরা পাচারকারী আটক। কসবা টিভির ডেস্ক রিপোর্ট। শিরোনাম নিয়ে সাথে আছেন আকলিমা রশিদ আলী।
কসবা টিভি, হৃদয়ে বাংলা।
ব্রাহ্মণবাড়িয়া জেলার সুযোগ্য পুলিশ সুপার এহতেশামুল হকের নির্দেশনা এবং সহকারী police super Mohammad Atikur Rahman Kasba circle মহোদয়ের তদারকিতে ও Mohammad Abdul Kader officer in charge Kasba থানা ব্রাহ্মণবাড়িয়ার সার্বিক তত্ত্বাবধানে কসবা থানা এলাকায় মাদক উদ্ধার অভিযান পরিচালনা করা হয়। অভিযান পরিচালনা করেন এসআই নিরস্ত্র মোহাম্মদ ফারুক হোসেন সঙ্গীয় অফিসার ও ফোর্স সহ 23 জুন 2025 তারিখ 12:30 ঘটিকার সময় কসবা থানাধীন কসবা পৌরসভাস্থ বিশারাবাড়ি সাকিনের জনৈক মোহাম্মদ জাহেদ মিয়ার বসতবাড়ির উত্তর পাশে টিয়ালিবাড়ির মোড় টু কুটি চৌমুহনী পাকা রাস্তার উপর থেকে 8 কেজি মাদকদ্রব্য গাঁজা কেজি উদ্ধার করা হয়। আসামি হলেন আমেনা খাতুন, স্বামী সাচ্চু মিয়া প্রকাশ ছোট মিয়া, স্থায়ী সাং চওড়াখোলা, আব্দুল গনির বাড়ি, ইউপি পত্তন, থানা বিজয়নগর, জেলা ব্রাহ্মণবাড়িয়া। বর্তমান ঠিকানা পিতা মৃত আব্দুল আলিম, সাং চকচন্দ্রপুর দক্ষিণপাড়া, ইউপি 5 নং বিনাউটি, থানা কসবা, জেলা ব্রাহ্মণবাড়িয়া। ফাতেমা বেগম, স্বামী মোহাম্মদ সোহেল মিয়া, স্থায়ী সাং গোপীনাথপুর কোনাপাড়া, ইউপি 6 নং গোপীনাথপুর, থানা কসবা, জেলা ব্রাহ্মণবাড়িয়া। বর্তমান ঠিকানা পিতা ইউনুস মিয়া, সাং সৈয়দপুর পূর্বপাড়া, 3 নং ওয়ার্ড, ইউপি 6 নং গোপীনাথপুর, থানা কসবা, জেলা ব্রাহ্মণবাড়িয়া। বর্তমান ঠিকানা 2 সাং জগন্নাথপুর গুচ্ছগ্রাম, সোহেল মিয়ার সরকারি ঘর, ইউপি 6 নং গোপীনাথপুর, থানা কসবা, জেলা ব্রাহ্মণবাড়িয়া। অপরদিকে অভিযান পরিচালনা করেন এসআই নিরস্ত্র মোহাম্মদ তানভীর ভূঁইয়া সঙ্গীয় অফিসার ও ফোর্স সহ 23 জুন 2025 তারিখ রাত 4:45 ঘটিকার সময় কসবা থানাধীন 10 নং বায়েক ইউপিস্থ সাগরতলা বাবুল মিয়ার বাড়ির পশ্চিম ভিটির বসতঘরের ভেতর থেকে 20 বোতল এসকফ ডেক্স সিরাপ এবং 2 কেজি গুঁড়া গাঁজা উদ্ধার করা হয়। আসামির নাম ও ঠিকানা: ধৃত আসামি বাবুল মিয়া, পিতা আবুল কাশেম, লুৎফা বেগম, স্বামী বাবুল মিয়া, পিতা আব্দুল লতিফ, উভয় সাং সাগরতলা, মনির হোসেন প্রকাশ রাসেল, পিতা আবুল হাশেম, সাং গোরাঙ্গলা, সর্ব ইউপি 10 নং বায়েক, থানা কসবা, জেলা ব্রাহ্মণবাড়িয়া। অপরদিকে এসআই নিরস্ত্র মোহাম্মদ নূরে আলম সঙ্গীয় অফিসার ও ফোর্স সহ 23 জুন 2025 তারিখ 16:35 ঘটিকার সময় কসবা থানাধীন বিনাউটি ইউপির সয়দাবাদ সাকিনের জাহেদ মেম্বারের পারিবারিক কবরস্থানের সামনে পাকা রাস্তার উপর থেকে 20 পিস ইয়াবা ট্যাবলেট উদ্ধার করা হয়। আসামির নাম মোহাম্মদ আলামিন খান, পিতা মৃত আব্দুর রৌফ খান, সাং ধনাশি, 1 নং ওয়ার্ড, শিবপুর ইউনিয়ন, থানা নবীনগর, জেলা ব্রাহ্মণবাড়িয়া। এপি কালাগাজির বাড়ির ভাড়াটিয়া, চারগাছ বাজারের পাশে, চারগাছ, 8 নং ওয়ার্ড, 1 নং মূলগ্রাম ইউপি, থানা কসবা, জেলা ব্রাহ্মণবাড়িয়া। একই দিনে পৃথক তিন অভিযানে কসবা থানায় পৃথক তিনটি মাদক আইনে মামলা দায়ের করা হয় বলে কসবা থানা অফিসার ইনচার্জ মোহাম্মদ আব্দুল কাদের জানান।
কসবা টিভির সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।